তুমি কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে যাও নাই তুমি কোনো লাশের জানাজা পড়ো যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত না তার চক্ষুই খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দড়ঝাঁপ করে নাই দুনিয়ায় সে এখন সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বচতে হল তাঞ্জুর নাফসুমা কদ্দামাত লিগা আমার বান্দা খেয়াল করো আগামী কাল কিয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছো ওয়াক্তাকুল্লাহ এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো ছাড়ো আল্লাহ এরপরে বলেন শোনো বান্দা গুনা হিমানদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা না এমনকি হৃদয়ের ভিতরের যে কথাগুলো খোদার কসম কুরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কিয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করছো ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এই অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কিয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা মেলা দেখায় দেব ইয়াউমা তুবলাসা

তোমারে যে ফুলসেরাত পার হইতে হবে এই কথাগুলোই তোমার প্রয়োজন এগুলোই একদিন তুমি ভুললে যাইবা শুধু দুনিয়া দুনিয়া ব্যস্ততায় ব্যস্ততায় একদিন দেখবা সব কিছু জায়গা রাইকা দোকান দোকানের জায়গায় বিল্ডিং বিল্ডিং এর জায়গায় গাড়ি গাড়ির জায়গায় সব তোমার জায়গায় যেটা যেখানে ছিল ওইখানে রাইখা দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলায় যা যাবে

যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত না রাইতো না কথা বলে না তার